Hello guys, very very good morning, good morning. বুঝেছো ঠোঁটের কি অবস্থা হয়ে গেছে, আমার অবস্থা খুব খারাপ। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করছে, সকালে খাওয়া দাওয়া। আর আমার তো দেখো খুব পরিস্থিতি। চলো এখন আমিও খেতে যাব, খাওয়া হয়নি। তো চলো খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো এবার গোছাগুছি শুরু করে দিই, ব্যাগ গোছাতে হবে কারণ কালকে গো। তো চলো আর দেরি করি না। হ্যালো গাইস, তো
দাদা কি বললো বুঝতে পারি নাই, বললো আজকে যাই নাই না খায়।
সন্ধ্যাবেলা অনেক গল্প হলো। তো এখন আমাদের সন্ধ্যের টিফিন হবে, চা বসিয়েছি, চাটা হয়ে গেছে। তো চলো চাটা নামিয়ে নিই, সবাই মিলে খাবো এখন। আর সবাই দেখো গল্প করছে বারান্দায় বসে। তো চলো আগে চাটা নামিয়ে নেই। দুপুরে কালকে দেখিয়েছিলাম।
আমার বাড়ি যায় না, দিয়া যায় দাদা।
তো চলো চা হয়ে গেছে, চাটাকে এখন নামিয়ে নেই আর সবাই মিলে খেয়ে নিই। এক হাঁড়ি চা করে নিলাম।
এটা কখন সকালবেলা আছে।
তো চলো খেয়ে নেই। হ্যালো গাইস, তো সবার চা খাওয়া হয়ে গেছে। তা আমরা সবাই সব বোনগুলো ননদগুলো সব দেখো নতুন বউয়ের গিফট নিয়ে বসে পড়েছি। দেখি কি কি গিফট পেলো। বউ বললো যে সবাই মিলে দেখো। দেখো সব গিফট নিয়ে বসে পড়েছি, আরও কিছু গিফট আছে, ওগুলো বাসনপত্র ইসে
বেডশিট।
আলাদা করবি
বেড কাভার আলাদা, শাড়ি আলাদা। কোলে পিছে একটা পিছে।
সব কিছু নিয়ে বসে পড়েছি।
শাড়ি হোয়াইট করলে সকালে দেখা হয়ে যাবে।
এটাও বেড কাভার।
এটাও বেশি।
শাড়ি। বেড কাভার। এটা কি? আমি যদি
সাউন্ড দেওয়া যাবে না কিন্তু।
প্যাকেট আলাদা করলে
কাঁচের জিনিসও থাকতে পারে, জিনিস থাকলে ব্যথা পাবে।
দিদি
সুন্দর একটা ঘড়ি পেয়েছে, দেখো ঘড়িটা খুব সুন্দর।
এই যে সুতির শাড়ি আমি এভাবে দেখাচ্ছি। সম্পূর্ণ খুলতে লাগবে না, সম্পূর্ণ খুলতে লাগবে না, খালি দেখলে এটার মধ্যে কি আছে।
এই যে শাড়িটা মামি সেলাই করা শাড়ি দিছে।
এই যে একটা ঘড়ি,
নতুন দিল।
ঘড়িগুলো
ঘড়ি দুটো একসাথে
দেখি ডিজাইনটা দেখি, দেখি বৌদি একটু।
ডিজাইন
ভাইকে পরে একবার দাও, একবার দাও, দীপো মারবো কিন্তু।
আলমারি ঢুকাইলে আলমারি।
এটা ভালো কাপড়।
ওই মিতাদি দিদি যে ঘড়ি দিছে বউ ওটা কই?
ওইটা মনে উপরে।
দিদি দোকান খুলে নিয়ে বসবে।
আমি বেডশিটগুলো কোথায় রাখলি?
না, আমি আলাদা আলাদা করতেছি সব।
জিনিসটা ভালো হয়েছে, বাহ, এই জিনিসটা ভালো হয়েছে।
হ্যাঁ,
ওই দুজনে চুল যাইতেছে এখানে দেখ।
চারটা, এই জিনিসটা ভালো জিনিস হয়েছে।
এটা খুব ভালো জিনিস দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বেডশিট তো
এরকম শাড়ি কে করলো না, কোথায় রাখলো?
এইটাই মনে হয় রে।
না, এটা আরেকটা।
এটা কি রে থালি প্যাকেট?
ঘড়ি না ওটা?
ও
কাটতে হবে মনে হয়। দেখি শাড়ি বার করতো।
দেখলে মানে
বাহ, খুব সুন্দর ডিনার সেটটা। এখানে একটা বাটি সেট,
ডিনার না, ওটা বাটি সেট।
এই যে বেডশিট।
এই নে বেডশিট। যা তো আমার
মাথা কি দেখতেছে একা একা
অনেক কয়টা ঘড়ি পেয়েছে।
কটা পাইছি?
কি
কি করে ভাঙলো যা
এটা আগেই ভাঙা ছিল। এই যে দেখো, এই যে টুকরা, এই যে টুকরা।
গণেশ ঠাকুর রে।
বাহ, সুন্দর একটা ঘড়ি পেয়েছে, গিটার ঘড়ি।
ওই এটা বাটি সেট আছে।
নিচটা নিচটা।
ও এত সুন্দর সুন্দর জিনিস দিতেছে।
কিন্তু ওই জিনিসটাই ফালতু বললো না যে কি নাকি ব্যবহার করা কি জিনিস দিছে,
দাঁড়াও দাঁড়াও, গিফটটা খুলে দে, গিফটটা খুলে দে।
এই
কি ফাঁকিবাজ না?
Pressure cooker.
বাহ,
ও, এটা বেডশিট।
এই ইলেকট্রিক কেটলিটা সরাতে বল।
কি আবার ইউটিউব টিপলো, রিমোট কার কাছে?
মোটামুটি অর্ধেক গিফট দেখা হয়ে গেছে। এটা হলো বেডশিট, এটা বেডশিটের, এটা সুতির শাড়ি, এখানে সব ভালো শাড়ি। আরও কিছু গিফট আছে, ওগুলো আর খোলা হচ্ছে না, থাক। তো চলো, তো
ও এটাই সে সাজি।
হ্যালো গাইস, তো আমাদের চপ আর হলো সিঙ্গারা চলে এসে। আমি সিঙ্গারা খাবো না, ওই মো, আমি সিঙ্গারা খাবো না, না।
নাও না,
তো চলো একটু করে খেয়ে নেই সবাই।
কে কে খাবে?
তো চলো একটু চপ খেয়ে নেই, সবার হাতে হাতে চপের বন্ধ। হ্যালো ফ্রেন্ডস, তো চলো অনেক আড্ডা হলো, অনেক গল্প হলো, জামা কাপড় গোছাগুছি হলো, সবাইকে শাড়ি গিফট করলো। তো চলো এবার খেতে যাই, সবাই খেতে বসে গেছে। শরীরটা প্রচণ্ড খারাপ, আর শরীর চলছে না, আর একটু গোছানো বাকি আছে ব্যাগ। তো চলো, আর মোবাইলটা আমার খারাপ হয়ে গেছে, জাস্ট ব্লগটা শেষ করছি। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye bye.